হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমরা খুবই স্পেশাল একটা দুইটা ক্রিম আনছি, যেটা কখনো আমরা আনতে পারি নাই, সেটাই এবার এনেছি। সেটা কি আমি আপনাদেরকে বোঝায় বলি। আমাদের একটা হলো ম্যাস্টার ক্রিমের সাথে সানস্ক্রিন মিলানো, এটা এখনও পর্যন্ত আমরা আনতে পারিনি, তাই অতি ফার্স্ট এনেছি। জি
এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার premium ginseng protection U V white. Premium বলতে তো বোঝেনি আপনারা, প্রিমিয়াম মানে হচ্ছে কোয়ালিটি, নিঃসন্দেহে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আর ক্রিমটাও কিন্তু প্রিমিয়াম। এই যে দেখতে পাচ্ছেন premium ginseng collagen solution speed white plus whitening cream. এটা কিন্তু দুইটা একসাথে লিঙ্ক করা, হ্যাঁ দুইটা একসাথে ক্রিম। আর এগুলো সম্পর্কে এখন আরিফ ভাই আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করবে কোনটার কি কাজ। আরিফ ভাই বলেন।
আচ্ছা ওকে, হ্যাঁ ইনশাল্লাহ। জিনসিং প্রথম আমি এটাতে আসি। এটা হলো আমাদের একটা ম্যাস্টার ক্রিম, আমাদের আগেও একটা ভিডিও দেওয়া আছে। সো এটা তারপর আমি একটু খুলে দেখাই। এটা স্পেশাল, এটাকে এটা আমাদের অনেক আপুরা অনেক ভাইয়েরা ম্যাস্তায় ভুগছেন যে আপনাদের ম্যাস্তারা যাচ্ছে না, যে আপনি যত বছর বিশ বছর আগের ম্যাস্তা হোক কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ এটা ব্যবহার করলে ম্যাস্তাটা চলে যাবে। এবং এটা খুবই খুবই একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনার। এবং এটির দুটোটার রেটই আমরা খুব কম রাখতেছি, দুটার রেট রাখতেছি আমরা একুশশো টাকা। একুশশো টাকার মাধ্যমে এই দুইটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এটা এভাবে বলে দিলাম। আর এটা বলি, এটা আপনার যত ম্যাস্তা হোক কোনো সমস্যা নাই, আপনি এটা রাতে ঘুমানোর আগে ভালো একটা ফেস ওয়াশ দিয়ে ব্যবহার করে তারপর এই ক্রিমটা ব্যবহার করবেন, দেখবেন আপনি স্কিন থেকে ইনশাআল্লাহ ম্যাস্তাটা চলে যাচ্ছে। এবং এটা আমাদের আগেরও একটা ভিডিওতে দেওয়া আছে। এবং এটা হলো সানস্ক্রিন। সো সানস্ক্রিন এটা এবং হোয়াইটেনিংও করবে। যেরকম আপনি এটা ব্যবহার করলেন রাতে, এটা ব্যবহার করলেন সকালবেলা মুখটা ধুয়ে এই ক্রিমটা ব্যবহার করবেন। প্রথমত আপনি সানপ্রোটেক্টের কাজ করবে। আপনি বাইরে যেতে পারেন, কি আপনি বাসায় রান্নাবাড়ি করলে আপনি রান্নাবাড়ি করতে পারবেন এটা দিয়ে, কি আপনি ছেলে মানুষ হলে তো বাইরেই আপনার কাজ থাকে, সো বাইরে রোদ থাকে, আপনার স্কিন নষ্ট হওয়ার কোনো চান্স নাই এবং আপনার স্কিন সবসময় ভালো থাকবে। এবং এটা সান প্রোটেক্ট করবে, মানে আপনি স্কিন কালোও করবে না, আপনি রোদেরও একটা ভালো সান প্রোটেক্ট পেয়ে গেলেন। এবং এটারও আমরা ভিতরে এটা দেখায় দিই, এই যে এটা খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এবং এটা মানে যত সেন্সিটিভ স্কিনই হোক নো প্রবলেম। আর এই প্রোডাক্টটাও খুব সেন্সিটিভ, খুবই হেভি কোয়ালিটির একটা প্রোডাক্ট। সো আপনার ম্যাস্তা তো চলে যাবে, আপনার স্কিনটাও হোয়াইটেনিং হবে এবং সানপ্রোটেকের কাজ করবে। এবং এই দুই দুটো প্রোডাক্ট যদি আপনারা একসাথে নেন একুশশো টাকা রাখবো। আর যদি এটি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে এগারোশো পঞ্চাশ টাকা করে পড়বে, একশো টাকা করে বেশি পড়বে। সো দুইটা নিলে এটা হলো আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি দুশো টাকা। আর এই প্রোডাক্টটি কীভাবে নেবেন সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, আরামসে আপনি এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন অর্ডার করতে পারবেন। এবং আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই, এবং ঢাকা শহর তো হোম ডেলিভারি দিয়েই থাকি। অনেকে বলে ভাই আপনার ঠিকানা কি, খুবই অনেকে এটা জিজ্ঞেস করে, আমি মনে করি অবশ্যই আমাদের ঠিকানাটা দেওয়া উচিত, কারণ Dhaka Farmgate Indira road Season Point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ, নিচতলা। এটা হলো আমাদের নিজস্ব ঠিকানা। আমরা ইনশাআল্লাহ আমরা ব্যবসা করি এই জায়গায়, আপনারা চাইলে আমাদের শপেও সরাসরি আসতে পারবেন। আমরা ঘরে বইয়া বইয়া বিক্রি করি না, আমরা একটা পজিশন নিয়ে তারপরে বিক্রি করি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আপনার স্কিন ভালো রাখার এবং আপনার স্কিন সুন্দর রাখার সম্পূর্ণ দায়িত্ব আপনার। আপনার স্কিন ভালো থাকলে, আপনাকে দেখতে ভালো লাগলে, কেউ যদি আপনি প্রশংসা করে তাহলে বলবেন আপনার নিজের কাছে এটা ফিল হয় যে ভালো লাগা কাজ করে। তো আমি আর কথা বাড়ালাম না। আমাদের অবশ্যই ফুল ভিডিওটা যারাই দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন আর এরকম ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা অবশ্যই আমাদের দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।